যদি তুমি ভুল ট্রেনে উঠে পড়ো, তবে পরের স্টেশনেই নেমে যেতে শেখো, কারণ যত দেরি করবে পথ ততই লম্বা হবে, আর ফিরে আসার যাত্রা ততটাই কষ্টদায়ক, ততটাই ভয়ানক। অনেক সময় আমরা ভুল পথে আছি জেনেও নিজেকে সান্ত্বনা দিই, হয়তো ঠিক হয়ে যাবে, আরো একটু দেখি, এখন নেমে গেলে মান-সম্মান থাকবে না, কিংবা এতটা এসেছি বাকি পথটাও যাই। কিন্তু সত্যিটা হলো, ভুল পথে যত দূরই যাও না কেন শেষ গন্তব্যে পৌঁছানো যাবে না, বরং যত সময় যাবে তত ক্লান্তি বাড়বে, তত হতাশা জমবে, তত ভয় জন্মাবে। জীবন যেন এক বিশাল রেল স্টেশন, প্রতিটি সিদ্ধান্ত একটি ট্রেন। কোনো ট্রেন তোমাকে সঠিক গন্তব্যে নিয়ে যাবে, কোনোটি ভুল স্থানে নামিয়ে দেবে। তাই ভুল ট্রেনে উঠে পড়া মানেই তোমার জীবন শেষ নয়, শুধু সাহস করে নেমে যাওয়ার সিদ্ধান্ত নিতে হয়। ভুল সম্পর্ক, ভুল ক্যারিয়ার চয়েস, ভুল বন্ধুত্ব, ভুল সিদ্ধান্ত, এসবই জীবনের ভুল ট্রেন। কিন্তু সঠিক সময় থেমে যাওয়া, নিজেকে নতুন পথে নেওয়া, নিজের ভুল স্বীকার করে দিক বদলানো, এগুলোই পরবর্তীতে তোমাকে রক্ষা করে, বদলে দেয় তোমার ভবিষ্যৎ। তাই যদি তুমি ভুল ট্রেনে উঠেই পড়ো, তবে পরের স্টেশনেই নেমে যেতে শেখো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।